এই শুভ বিবাহের আয়োজক এখানে প্রবন্ধ রায়, ফান্টাদা, ফাটাকেষ্টর কালী পুজো, মানে কলকাতার যে দু তিনটি কালী পুজো না দেখলে কালী পুজো অসম্পূর্ণ থাকে, তার মধ্যে হচ্ছে ফাটাকেষ্টর কালী পুজো। তো এখন দীর্ঘদিন ধরে তার দায়িত্ব অর্গানাইজ করা সুনামের সঙ্গে ফান্টাদা করে যাচ্ছে। ফলে বাপিদা, ফান্টাদা বা এখানে আরো যারা আছেন, এই ধরনের বড় অনেক মানুষকে নিয়ে, হতে পারে ওটা মায়ের পুজো, কিন্তু তার সঙ্গে নানা সামাজিক কাজ হয়। এখানে বাপি ঘোষ যা করছেন, নানা সামাজিক কাজ হচ্ছে। বিয়ে মানে তো শুধু বিয়ে দেওয়া নয়, এনারা একেবারে থ্যালাসেমিয়া টেস্ট থেকে শুরু করে রেজিস্ট্রি পর্যন্ত যা যা বিয়ের ধাপ, অভিভাবকরা যা করেন, এই হচ্ছে আসল অভিভাবক, তারা ঠিক সেইভাবে সমস্ত রকম নিয়ম কানুন পদ্ধতি সাবধানতা মেনে তারা এই সুন্দর আয়োজন করেছেন। ফলে এই এবং এই আয়োজন, এই মানসিকতা চলতে থাকুক। আমার এক খুব প্রিয় লোকের সঙ্গে কিন্তু এই মঞ্চেই শেষ দেখা হয়েছিল, তাপস পাল। তাপস দা চিরদিনের মতো বিদায় নেওয়ার আগে শেষ যে পাবলিক ফাংশনে উপস্থিত ছিল সেটা কিন্তু এই মঞ্চ। এবং এখানে নবদম্পতিদের শুভেচ্ছা জানিয়ে 2016। তো যাই হোক, এই সুন্দর অনুষ্ঠান চলতে থাকুক এবং বাপিদা এবং তার পুরো টিম এই এলাকায় এই সামাজিক কাজ, ভালো কাজ, আমরা নিশ্চয়ই একটা রাজনৈতিক দল করি, তার জনপ্রতিনিধি বা সাংগঠনিক লোকেরাও রয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আমাদের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, এবং তিনি বারবার যেটা দলে বলেন যে ভালো রাজনীতিবিদ তারাই হতে পারবেন যারা সমাজে সামাজিক কাজে মানুষকে সঙ্গে নিয়ে করেন। তো রাজনীতি মানেই সবসময় রাজনীতির কথা, ভোটের কথা, মিটিং মিছিল তা নয়। রাজনৈতিক কর্মীদের প্রথমে আগে ভালো সামাজিক কর্মী, সামাজিক সংগঠন হওয়ার একটা উদ্যোগ থাকা, ভাবনা থাকা ভালো। বাপিদা সেই একটা অভিযানের নেতৃত্ব দিচ্ছেন। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা।
দাদাকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম, একদিন জগন্নাথ মন্দিরে আসতে হবে দাদা।
অবশ্যই আসবো। এবং আমরা তো বাগবাজারে মন্ত্রী বীরবাহা হাঁসদা, আমরা ওই গ্যালিফ স্ট্রিটের হাটে এসেছিলাম তো পুজোর মধ্যে, তখন পুজো, তো তখন বাপিদা রিকোয়েস্ট করলেন মন্ত্রীকে যে তো তোমার জেলায় তো নিশ্চয়ই পুজো, বাট আমাদের বাগবাজারের পুজো তো খুব এনজয় করেছিলেন বীরবাহা হাঁসদা। আর মন্দিরের তো অবশ্যই আসবো, তো আসা। আর এখানে আসার জন্য না কেউ ধন্যবাদ দেবেন না, এই ধরনের কাজে আসাটা কর্তব্যের মধ্যে পড়ে। এই আমন্ত্রণ পেয়ে ফিরিয়ে দেওয়াটা অপরাধ, এই আমন্ত্রণ পেয়ে আসাটা কর্তব্য। ভালো থাকবেন।
Thank you.